রাজশাহীর পথে পথে আম। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের যেদিকেই তাকাবেন শুধু আম আর আম। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষের ধ্যান জ্ঞান সবকিছুই মিশে থাকে এই আমের মৌসুমে, শুধু আমকে কেন্দ্র করে। বিশেষ করে বাংলাদেশের সব থেকে বেশি আম উৎপাদন হয় রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ এই দুই জেলায়। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা রয়েছি রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কে এবং রাজশাহী এবং এই চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কের দুপাশেই রয়েছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের যত বিখ্যাত আমের বাগান রয়েছে সেই আমের বাগানগুলি, এবং সেই আমের বাগান থেকে আম পেড়ে এভাবেই রাজশাহী মহাসড়কের দুপাশ জুড়েই আম বিক্রি কিনির জন্য সারা বছরই ব্যস্ত থাকে এই মহাসড়কটি। বিশেষ করে আমের মৌসুমে এই মহাসড়কে হাঁটতে চলতে আপনি যেদিকেই তাকাবেন শুধু আম আর আম বিক্রি দৃশ্য দেখতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা মূলত দেখানোর চেষ্টা করব এই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত যে সমস্ত আমের বাগান রয়েছে সে সমস্ত আমের বাগান।
চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর পথে পথে আম, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর যে প্রধান সড়ক রয়েছে এর দুই পাশেই রয়েছে অসংখ্য আমের বাগান। আমরা একেবারে রাস্তার পাশে একটি আমের বাগানে ঢুকেছি। এটি অনেক বড় একটি আমের বাগান এবং আম গাছগুলো অনেক বড় বড়। এই প্রত্যেকটা গাছই দেখে মনে হচ্ছে এর এক একটা গাছের বয়স মিনিমাম একশো বছর হবে। তারপরও প্রতিটা গাছে যে কি পরিমাণ আম ধরেছে যেটা বলার মতো না। এবং এই বাগানটিতে আমরা দেখতে পাচ্ছি আমগুলো এখানে মানে প্যাকিং করা হয়েছে যাতে আমগুলোতে কোনো প্রকার কোনো দাগ বা কোনো স্পট না পড়ে, কারণ এই আমগুলোই সম্ভবত বিদেশের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হবে। এরকম এই চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর যে প্রধান সড়ক রয়েছে, এই সড়কের দুই পাশেই এরকম অসংখ্য আমের গাছ রয়েছে, অসংখ্য আমের গাছ রয়েছে। এবং বাংলাদেশে যত আম উৎপাদন হয় তার অধিকাংশ আমই হয় রাজশাহী এবং এই চাঁপাইনবাবগঞ্জে। আমরা এক এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জের একেবারে শেষ সীমানা বলা চলে, শেষ সীমানার দিকে। আর এদিকটাতেই রয়েছে মূলত যে বড় বড় যে আমের গাছগুলি, যেগুলোর বয়স পঞ্চাশ ষাট বা সত্তর বছর, এই গাছের আম গাছের বাগানগুলি এই অংশে রয়েছে। আর রাজশাহীর দিকে মূলত বর্তমানে নতুন যে বাণিজ্যিকভাবে যে আমের চাষ শুরু হয়েছে বা বিভিন্ন ভ্যারাইটির আম চাষ করা হচ্ছে, সেগুলো রাজশাহীর ওই অংশে। কিন্তু চাঁপাইনবাবগঞ্জের এই অংশে রয়েছে এই বিভিন্ন মানে আধি জাতের কিছু আমের। এদিকটা যদি একটু দেখাই, প্রত্যেকটা গাছই মোটামুটি অনেক অনেক বড় এবং প্রতিটা গাছেই আম ধরেছে। শুরুর দিক থেকে কিছু গাছে আম গাছে প্যাকিং করে রাখা হয়েছে, কিন্তু এই দিকটাতে আবার কিছু গাছে প্যাকিং করা নেই। এটা সম্ভবত হিমসাগর আম, ল্যাংড়া, এটা সম্ভবত ল্যাংড়া। এটি এখন পর্যন্ত পাকার সময় হয় নাই, এটি পাকতে আরো দুই চার মাস লাগবে। রাজশাহী বা এই চাঁপাইনবাবগঞ্জের আমের বাগানগুলি মানে এত বড় যেটা কল্পনা করা যায় না যে এত বড়। আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই বাগানগুলো যে এখন বর্তমান মানুষের আর্থসামাজিক উন্নয়ন উন্নতির দিকে যাওয়ার ফলে মানুষ শৌখিন বিভিন্ন চাষবাস যে করে থাকে বা শখের বসে মানুষ আম বাগান করে, বিভিন্ন ফলের বাগান করে বা বাণিজ্যিকভাবে অনেকে করে, এগুলো সেরকম না। এই বাগানগুলো এ অঞ্চলে প্রায় ষাট সত্তর এবং কিংবা আশি বছর ধরে এই রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে এরকমই বাণিজ্যিকভাবে আম উৎপাদন হচ্ছে। এই বাগানটা যে কত বড় সেটা মানে ধারণা করা যাচ্ছে না, ভিতরে অনেক দূর, আমরা এতটা ভিতরে যাব না। আমরা এই রাজশাহীর পথে পথে যে দুপাশে যে আম গাছ সেই বিষয়টি একটু দেখানোর চেষ্টা করব। আমরা পরবর্তীতে অন্য কোনো বড় বাগানে ঢুকবো। আমরা রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের যে মহাসড়ক রয়েছে এই মহাসড়ক ধরেই হাঁটছি বা ছুটে চলছি এই রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের এই বিখ্যাত আমগুলি দেখার জন্য। এই হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের আমের অবস্থা। এই গাছটার বয়স পঞ্চাশ থেকে ষাট বছর হবে, তারপরেও গাছে কি পরিমাণ আম ধরেছে, এই গাছে যে কি পরিমাণ আম ধরেছে এটা মানে বলা অসম্ভব এক প্রকার। এখানে প্রতিটা আমই প্যাকিং করে রাখা হয়েছে। এই আমগুলি রপ্তানি করা হবে বিশ্বের বিভিন্ন দেশে।